না, কোনো বাধা পাচ্ছি না। আসলে আমি তো একদম শান্তিপূর্ণ অবস্থান করছি। বাধা বলতে আজকে ষষ্ঠ দিন এতগুলো গণমাধ্যম আসলো, আমি একটা মেয়ে, আমার জন্য কিন্তু খুব একটা সোজা না ছয় দিন ছয় রাত টানা এখানে অবস্থান করা। তারপরে গণমাধ্যম চাইলে হয়তো আরেকটু এই জিনিসটা কভার করতে পারতো। আমি গতকালকের আগে সেভাবে কোনো মূলধারা গণমাধ্যমকে দেখি নাই এখানে আসতে। তো যাই হোক, একটা যখন একটা যৌক্তিক দাবি হয় তখন তো আসলে সেই যে ব্যাপারটাকে ওন করারও ব্যাপার থাকে। ছয়টা রাত ধরে আমি আছি শান্তিপূর্ণভাবে সাধারণ নাগরিকের জায়গা থেকে। আমি কিন্তু আমার পরিচয় কিংবা কোনো দলীয় ব্যানার আমি কিচ্ছু রাখি নাই। এবং সেটিতে যেই মানে যেই অভিজ্ঞতা আমার হলো যে সাধারণ নাগরিকের কথা আসলে আমার কেউ শোনে না। দুই দিন বা তিন দিনের মাথায় যদি সরকারের পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হতো, সারা দেশে এটা দাবানলের মতো ছড়িয়েও পড়তো না, এবং মানে তাদেরও মানে তাদের যে পলিসি মেকিং সেটিতেও একটু সুবিধা হতো, এবং পরবর্তীতে যে অস্থিরতা সেটিও তারা তাদের সদিচ্ছা থাকলে রুখতে পারতো। এবং আমি একজন নাগরিক, আমি যে এই যে আস্তে আস্তে আমার একটি স্বাস্থ্য ঝুঁকির দিকে আমাকে ঠেলে দেয়া, আমি মনে করি এজন্য সরকারকে দায় নিতে হবে, কারণ তারা দায়ী। তাদের সদিচ্ছা যদি থাকতো তাহলে এই ঘটনাগুলো এরকম জটিল হতো না। শ্লীলতাহানি, সম্ভ্রমহানি, ইজ্জত চলে যাওয়া, সম্মান চলে যাওয়া, এরকম শব্দের জুলুম করে আমরা আসলে ভিকটিমকেই নানান রকম ভাবে নিষ্পেষিত করি। তো সেক্ষেত্রে আমাদের সচেতনতা মানে আবশ্যক। আমি যদি উদাহরণস্বরূপ বলি, কেউ যদি কারোর মাথা ফাটিয়ে দেয় একটা ফৌজদারি অপরাধ, সেটি হচ্ছে মানে সেটি রিপোর্ট হতে কোনো মানে খুব বেশি কারোর বিব্রত হতে হয় না, বা সেটি কয়েক কিছু দিনের মধ্যে সেটি স্বাভাবিক হয়ে যায়। তো ধর্ষণ শব্দটা কিংবা এটার সাথে একটা বডি পার্ট, সেটার সাথে সম্মান সম্ভ্রম যুক্ত করে পুরো বিচার প্রক্রিয়াটাকে জটিল করে ফেলা কিংবা সেই ব্যাপারটাকে ইটসেলফ জটিল জটিল করে ফেলা। আমি প্রতি কেউ যদি মানে মানুষের অপরাধ প্রবণ বা কিংবা যারা অপরাধ প্রবণ তাদের সাইকোলজি তো অনেক রকম হতে পারে, যে প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো কেউ ধর্ষকে ই হচ্ছে, কিংবা যিনি হচ্ছে ভিকটিম তার তাকে ক্ষমতার নিম্ন স্তরে যে তিনি অবস্থান করেন সেটি বুঝিয়ে দেওয়া, কিংবা কিছুই না মানে সুযোগের অভাব, মানে সুযোগ পেয়ে একটু অপরাধ করা, অনেক কারণ হতে পারে। তো আমার মনে হয় যে এই মানে সামাজিক যে জটিলতা সেটি যদি না থাকতো তাহলে ব্যাপারগুলো অনেকটা সহজ হয়ে যেত। তো আমাদের এই যে সমাজ কাঠামো, যে সমাজ ব্যবস্থা, সেটি যে মানে ধর্ষণের অনুকূল, এই জিনিসটা আসলে আমরা মেনে নিব না। আমাদের যে সোশ্যাল স্টিগমা সেগুলো ভাঙতে হবে এবং সেক্ষেত্রে রাষ্ট্রকে হচ্ছে উদ্যোগ নিতে হবে। আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা যারা সমাজের অংশীজন আছি, আমরা সবাই সরকারকে সহযোগিতা করব, কিন্তু উদ্যোগটা তাদেরকেই নিতে হবে।
আমরা কিন্তু এখান থেকে ফাঁসি, ধর্ষকের ফাঁসির দাবি করছি না। আমরা চাই ধর্ষককে আইন অনুযায়ী, উপযুক্ত আইন অনুযায়ী ধর্ষককে বিচারের বিচারের আয়ত্তায় এনে তাকে তার যে মানসিক বিকারগ্রস্ত, তার যে মানসিক একটা বিকৃত চিন্তা ভাবনা সেটাকে সামাজিক মানে সামাজিক মানুষের কাছে যেন সে গ্রহণযোগ্য পায়, সামাজিকভাবে সে মানুষ হিসেবে যেন বাকি সমাজের সুস্থ স্বাভাবিক নাগরিক হিসেবে বসবাস করতে পারে, তার সেই চিন্তার সংশোধন, সেই সংশোধন করে সমাজের সুস্থ মানুষের পরিবেশে তাকে ফিরিয়ে আনার জন্য আমরা তাদেরকে ফাঁসি।
আমি একটু যোগ করি, আমরা হচ্ছে বিদ্যমান বিচার কাঠামোর মধ্যে যাতে বিচারটা দ্রুত কার্যকর হয় সেটি চাই, এবং ধর্ষকের তো আসলে কঠোর একটি বিচার হওয়া উচিত, সেক্ষেত্রে জিরো জিরো টলারেন্স নীতি আসলে গ্রহণ করতে হবে।